আসসালামু আলাইকুম। আমরা আজকে অনার্স প্রথম বর্ষের ভৌত রসায়ন এক এই সাজেশনটি নিয়ে আলোচনা করব, যে physical chemistry one বা ভৌত রসায়ন এক, এই সাজেশনটি নিয়ে আমি আজকে ডিটেলস আলোচনা করব। তো প্রথমে আমি বলি যে এই সাজেশনটি আমি তৈরি করেছিলাম এপ্রিল মাসের দশ তারিখে, আজকে চলতেছে যে অক্টোবরের অক্টোবরের চার তারিখ। তাহলে দেখেন প্রায় ছয় মাস আগে আমি এই সাজেশনটি তৈরি করেছি। তো যেহেতু সাজেশনটি আমি প্রায় ছয় মাস আগে তৈরি করেছি, তাহলে এখানে অবশ্যই প্রশ্নের সংখ্যাটা বেশি থাকবে। কিন্তু প্রশ্নের সংখ্যা বেশি থাকলেও এখানে আমি মার্ক ইন্ডিকেট করে দিয়েছি, মানে two star, three star, one star এইরকম করে প্রশ্নগুলোকে সিলেক্ট করেছি। তো আপনারা যারা যে প্লাস মার্ক পাওয়ার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, তারা আপনারা কি করবেন যে সম্পূর্ণ সাজেশনটিকে আমার অনুসরণ করবেন, এবং যারা শুধু পাস মার্ক করার জন্য আপনারা বর্তমানে প্রিপারেশন নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যদি হচ্ছে আপনারা ট্রিপল স্টার চিহ্নিত প্রশ্নগুলো পড়েন, তাহলেই হচ্ছে আপনারা এখানে পাস মার্কটা কমন পাবেন। তো প্রথমে যখন আমি সাজেশনটি তৈরি করি এপ্রিল মাসে, এপ্রিল মাসের পর থেকে অক্টোবরের নয় তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের এই ভৌত রসায়ন এক সাজেশনটি পেইড আকারে ছিল, মানে এটাকে টাকা দিয়ে কিনে নিতে হইতো। কিন্তু আজকে আমি এই সাজেশনটাকে ফ্রি করে দিচ্ছি। তো প্রথমে আমি বলবো যে আমার কোনো ফেসবুক পেজে বা কোনো ওখানেই আমি এই সাজেশনটির ছবি আকার বা পিডিএফ আকারে শেয়ার বর্তমানে করতেছি না। আপনারা আপনাদেরকে আমি পার্সোনালি পিডিএফটি শেয়ার করতে পারি, সেটা হচ্ছে একটা শর্তে, সেটা হচ্ছে আপনাদেরকে কি করতে হবে, এই যে ভিডিওটি আমি তৈরি করতেছি এই ভিডিওটি হচ্ছে আপনাদেরকে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে অথবা আপনার দশজন বন্ধুকে মেনশন করতে হবে কমেন্টে। যদি আপনারা কমেন্টে দশজন বন্ধুকে মেনশন দেন, দিয়ে তার একটা স্ক্রিনশট আমাদের এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি সেন্ড করেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি স্ক্রিনশটটা দেন, তাহলে হচ্ছে আপনাকে আমি এই যে ভৌত রসায়ন একের যে সাজেশনটি আছে, তাহলে এটা হচ্ছে কি আমি একটা অরিজিনাল কপি আপনাকে আমি দিয়ে দিব পিডিএফ আকারে। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সাজেশনটি আমি কিভাবে তৈরি করেছি সেটা যদি আপনাদেরকে বলি। তো প্রথমত আমি ভৌত রসায়ন একে যে আমাদের ছয়টা অধ্যায় আছে, আমি অধ্যায় ভিত্তিক সাজেশনটি তৈরি করার চেষ্টা করেছি। তো প্রথমে আমি যে অধ্যায়টিকে স্থান দিয়েছি সেটা হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার হার। তাহলে দেখেন এই রাসায়নিক বিক্রিয়ার হার অধ্যায়টি হচ্ছে আমাদের ভৌত রসায়নের এক এর ষষ্ঠ নাম্বার অধ্যায়, মানে আমি শেষ থেকে সাজেশনটি শুরু করেছি, মানে বইয়ের শেষ থেকে সাজেশনে শুরু করেছি। তো রাসায়নিক বিক্রিয়ার হার অধ্যায়ে আমি মোট এখানে নয়টি প্রশ্ন সিলেক্ট করেছি, যার মধ্যে আমি এখানে হচ্ছে আহ চারটা প্রশ্নের মতো, এই দেখেন চারটা প্রশ্নকে আমি ট্রিপল স্টার দিয়ে দেখাইছি, চারটা প্রশ্নকে আমি ট্রিপল স্টার দিয়ে দেখাইছি। এই চারটা প্রশ্ন আপনারা যারা শুধু পাস মার্কের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা যাদের ধারণা যে আপনারা শুধু বি প্লাস বা ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা হচ্ছে এই তিন স্টার চিহ্ন প্রশ্নগুলো পড়লেই এনাফ, আপনাদেরকে এই বাকি প্রশ্নগুলো পড়ার দরকার নাই। কিন্তু দেখেন ভৌত রসায়নের একের প্রশ্নগুলো কোনো কোনো সময় অনেক জটিলভাবে উপস্থাপন করে প্রশ্ন করে তারা। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, যাদের হাতে আপনাদের সময় আছে বা যাদের প্রস্তুতি একটু ভালো, আমি আশা করব যে আপনারা এই সাজেশনের প্রতিটা প্রশ্নই পড়বেন এবং এর বেসিক সহ ক্লিয়ার করে যাবেন। আর একটা কথা আমি এখানে বলবো, এই সাজেশনের উত্তরগুলো আপনারা মেইন বই থেকে সংগ্রহ করে নেবেন, কোনোভাবেই শুধু ব্যতিক্রম বা রেনেসার উপর নির্ভর করে এই উত্তরগুলোকে আহ পরীক্ষার খাতায় লিখবেন না, ব্যতিক্রম এবং রেনেসার উত্তরগুলো, কারণ সেখানে অনেক ভুল উত্তর দেওয়া থাকে। তো দেখেন আমাদের রাসায়নিক বিক্রিয়ার হার এই অধ্যায় থেকে আমি চারটা প্রশ্নকে ট্রিপল স্টার দিয়ে রেখেছি এবং এই যে বাকি এই যে কয়েকটা প্রশ্নকে আমি ডাবল স্টার দিয়ে রেখেছি। এই এই প্রশ্নগুলোকে আমি কি দিয়েছি, ডাবল স্টার চিহ্নিত দিয়ে দিয়েছি। তাহলে দুইটা প্রশ্নকে আমি ডাবল স্টার দিয়েছি এবং চারটা প্রশ্নকে আমি ট্রিপল স্টার দিয়ে রেখেছি। এবং কিছু কিছু প্রশ্ন আছে, যেমন এই যে আমাদের পাঁচ নাম্বার যে প্রশ্নটা, এই পাঁচ নাম্বার প্রশ্নটাকে আমি এখানে কোনো স্টার চিহ্নিত দ্বারা দেখাই নাই, মানে আপনারা চাইলে এই প্রশ্নগুলোকে কি করতে পারেন, স্কিপ করতে পারেন। এরপরে আসি আমাদের পরবর্তী অধ্যায়, আমাদের এটা ভৌত রসায়নের পাঁচ নাম্বার অধ্যায়, যে রাসায়নিক রসায়নের শক্তি বিজ্ঞান। তো এই রসায়নের শক্তি বিজ্ঞানে আমি যে প্রশ্নগুলোকে ট্রিপল স্টার দিয়ে দেখাইছি সেটা হচ্ছে আমাদের এক নম্বরে হচ্ছে তাপগতীয় ফাংশন ও স্টেট ফাংশন বা তাপগতীয় অপেক্ষক কি এর বৈশিষ্ট্যগুলো লেখো। এটা সাধারণত হচ্ছে আমাদের খ বিভাগের প্রশ্ন আসে। তাহলে দ্বিতীয় নাম্বার আমি যে প্রশ্নটাকে রেখেছি, প্রমাণ করো আদর্শ গ্যাসের অভ্যন্তরীণ শক্তি এর আয়তনের উপর নির্ভরশীল নয়। এটা এভাবেও আসতে পারে যে আদর্শ গ্যাসের জন্য প্রমাণ করো যে del E del V del T equal del E del V T equal zero. এখানে তাপমাত্রাটা স্থির থাকে, আমরা যদি আহ অভ্যন্তরীণ শক্তিকে আয়তনের সাপেক্ষে যদি ব্যবকলন করি তাহলে এটা কি করবে না, এটা আয়তনের উপর নির্ভর করতেছে না, ইকুয়াল হচ্ছে আমাদের জিরো আসে। তাহলে তিন নম্বরে দেখেন আমি এখানে যে প্রশ্ন রেখেছি যে তাপগতি বিজ্ঞানের তাপগতি বিজ্ঞানের প্রথম সূত্র বিবৃত করে, এখানে আমি কোনো স্টার চিহ্নিত দেই নাই এই প্রশ্নে। আপনারা চাইলে এই প্রশ্নটাকে কি করতে পারেন, স্কিপও করতে পারেন বা বাদ দিতে পারেন। তাহলে চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নটা হচ্ছে কি আমার একটু কম গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যার কারণে আমি এটাকে দ্বিতীয় স্টার দিয়ে দেখাইছি, মানে দুইটা স্টার দিয়ে দেখাইছি। এবং পাঁচ নাম্বার প্রশ্নটাকে হচ্ছে আমি এখানে ডাবল স্টার দিয়ে দেখাইছি, যে আদর্শ গ্যাসের সমতাপীয় উভমুখী বা পরাবত সম্প্রসারণজনিত কৃতকাজের রাশিমালা প্রতিপাদন করো। ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নটাকে আপনারা বাদ দিতে পারেন, যে এখানে আমি কোনো স্টার চিহ্নিত দেই নাই, মানে এটাকে আপনারা বাদ দিতেও পারেন, কিন্তু আমি এটাকে বাদ দিতে বলবো না, কারণ হচ্ছে ভৌত রসায়নের প্রশ্নটা অনেক হার্ড হয়, মানে অনেক প্রশ্ন হচ্ছে যে আপনারা ধরতেই পারবেন না যে কোথা থেকে কি করলো প্রশ্নকর্তারা। সেজন্য আমি বলবো যে এখানে কোনো প্রশ্ন বাদ না দিয়ে আপনারা যাদের হাতে সময় আছে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি, যা আপনারা পুরো সাজেশনটি অনুসরণ করবেন। এবং যাদের হাতে সময় নেই তারা কি করবেন, তারা হচ্ছে আমার এই সাজেশনের থেকে ট্রিপল স্টার যে প্রশ্নগুলো আছে, এই ট্রিপল স্টার প্রশ্নগুলো আপনারা কমপ্লিট করে পরীক্ষার হলে যাবেন। আমি এখান থেকে বলবো কোনোভাবেই এই যে আমি যে ট্রিপল স্টার চিহ্নিত যে প্রশ্নগুলো এখানে দিয়েছি, এই প্রশ্নগুলোকে কোনোভাবেই বাদ দিয়ে পরীক্ষার হলে বসা যাবে না। অবশ্যই কি করতে হবে, এই প্রশ্নগুলোকে পড়ে তারপর পরীক্ষার হলে বসতে হবে। এরপর আসি আমাদের চতুর্থ অধ্যায়, রাসায়নিক সাম্য অবস্থা। এই রাসায়নিক সাম্য অবস্থা থেকে দেখেন আমি মোট এখানে বারোটি প্রশ্ন এখানে সিলেক্ট করেছি। তার মধ্যে আমি কিছু প্রশ্নকে ট্রিপল স্টার দিয়েছি এবং কিছু প্রশ্নকে ডাবল স্টার দিয়েছি। তাহলে এক নম্বর প্রশ্নটাকে আমি ট্রিপল স্টার দিয়েছি, দুই নম্বর প্রশ্নটাকে আমি ট্রিপল স্টার দিয়েছি যে কেপিকেসির মধ্যে সম্পর্ক, এটা এভাবেও আসে, এটা এভাবে প্রশ্নটি আসে। এবার দেখেন বিয়োজন মাত্রা, এই বিয়োজন মাত্রাটাকে আমি এখানে ডাবল স্টার দিয়ে দেখাইছি। বিয়োজন মাত্রা কি, এবং দেখেন potassium pentachloride, sorry phosphorus pentachloride, হ্যাঁ ফসফরাস পেন্টাক্লোরাইডকে যখন আমরা সাম্য অবস্থায় এদের হচ্ছে গিয়ে বিয়োজনের মাত্রা সাপেক্ষে কেপি এর রাশিমালা উপপাদন করো, এই বিষয়ে এই প্রশ্নটাকে আমি কি করছি দ্বিতীয় স্টার দিয়ে দেখাইছি। এবং এই যে বিক্রিয়াগুলো যে আছে, এই বিক্রিয়াগুলোকে আমি হচ্ছে যে এই যে বিক্রিয়াগুলোর উপর যে তাপমাত্রা এবং চাপের প্রভাব আলোচনা করো, এই বিষয়গুলোকে এই এখান থেকে হচ্ছে কি প্রতিবারই হচ্ছে কি প্রশ্ন থাকে। তো এখানে আমি তিনটা বিক্রিয়া দিয়েছি, যে অ্যামিন তৈরি যে বিক্রিয়াটা এবং ফসফরাস পেন্টাক্লোরাইড যে বিয়োজন হয় তার উপর যে আমাদের কিসের প্রভাব, তাপ এবং চাপের প্রভাব। এবং এইখানে দেখেন এই তিনটা বিক্রিয়া হচ্ছে কি আপনাদের এই বিক্রিয়াগুলোর উপর কি হচ্ছে তাপমাত্রা এবং চাপের প্রভাব আলোচনা করতে বলে। তো আপনারা এই প্রশ্নটা হচ্ছে কি ট্রিপল স্টার দিয়ে আমি এখানে রাখছি। এবং পাঁচ নাম্বার হচ্ছে আমাদের লা শাতেলিয়ার সূত্রটি বিবৃত করো এবং সাম্য বিক্রিয়ার গাঢ়ত্ব তাপমাত্রা পরিবর্তনের প্রভাব ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নটাকে হচ্ছে আমি এখানে ট্রিপল স্টার দিয়ে দেখাইছি।
তাহলে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র একটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা অসওয়াল্ডের লঘুকরণ সূত্র প্রতিপাদন করো বা বিবৃত করো, এটা হচ্ছে এক বছর বাদ দিয়ে আর এক বছর আসে। আপনারা এই প্রশ্নটাকে কি হচ্ছে খুব সিরিয়াসলি নেবেন। এবং এখানে এগারো নম্বর প্রশ্ন এবং নয় নম্বর প্রশ্নটাকে আমি এখানে ত্রিপল স্টার দিয়ে রেখেছি। আপনারা এই প্রশ্নগুলো কোনোভাবেই বাদ দিয়ে পরীক্ষার হলে যাবেন না। এরপরে আসি আমাদের পরবর্তী অধ্যায় যে তরল ও দ্রবণ। তরল ও দ্রবণটা হচ্ছে কি আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো দেখতে পারি যে তরলের পৃষ্ঠটানের উপর তাপমাত্রার প্রভাব আলোচনা করো, এটাকে আমি ট্রিপল স্টার দিয়ে রাখছি। এবং দেখেন এইখানে আদর্শ ও অনাদর্শ দ্রবণ কি, এদের মধ্যে পার্থক্য লিখো। আর এখানে দেখেন মোলারিটি, মোলারিটি ও মোলারিটির মধ্যে সংজ্ঞা, এদের মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল এবং কেন, এটাকে আমি ট্রিপল স্টার দিয়ে দেখাচ্ছি। এবং কলিগেটিভ ধর্ম বলতে কি বুঝো, এদের মধ্যে কোনটি মৌলিক এবং কেন, এই বিষয়টিকে আমি ট্রিপল স্টার দিয়ে দেখাইছি। তাহলে প্রমাণ করো যে দ্রবণের বাষ্পচাপ দ্রাবকের মোল ভগ্নাংশের সমানুপাতিক, তাহলে এটাকে আমি এখানে ট্রিপল স্টার দিয়ে দেখাইছি। আর অসমোটিক চাপ কি, অসমোটিক চাপের সূত্রগুলো বিব্রত ব্যাখ্যা করো এবং অসমোটিক চাপে ও ব্যাপনের মধ্যে কি দেখো পার্থক্য লেখো। তাহলে এই প্রশ্নগুলো কোনোভাবেই হচ্ছে কি বাদ দিয়ে হচ্ছে কি পরীক্ষার হলে যাওয়া যাবে না। আপনারা বাকি প্রশ্নগুলো আমি যেগুলো মার্ক করে দিচ্ছি এখানে, এই বাকি প্রশ্নগুলো আপনারা বাদ দিলেও এই ট্রিপল স্টার চিহ্নিত প্রশ্নগুলো আপনারা কোনোভাবে বাদ দিয়ে পরীক্ষার হলে বসাটা হচ্ছে আমি ঠিক মনে করব না। তাহলে এখন আসেন যে আমাদের পরবর্তী অধ্যায় পদার্থের অবস্থা এবং গ্যাসীয় অবস্থা। এখানে আমি ভৌত রসায়ন একের দুইটা অধ্যায় একসাথে নিয়েছি, প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে আমাদের দুইটা প্রশ্ন আমি এখানে সিলেক্ট করেছি। একটা হচ্ছে আহ গতির স্বাতন্ত্র্য মাত্রা কি, যে পানির এর ক্ষেত্রে বিভিন্ন স্বাতন্ত্র্য মাত্রা হিসাব করো, এবং শক্তির সমবন্টন নীতির সাহায্যে। তাহলে শক্তির সমবন্টন নীতি কি ব্যাখ্যা করো। তাহলে দেখেন এই যে দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্ন হচ্ছে আমাদের কি প্রথম অধ্যায়ের প্রশ্ন। তাহলে এই দুইটা প্রশ্ন থেকে কি করতে পারে প্রশ্নকর্তা, যে কোনো একটা প্রশ্নকে আপনার পরীক্ষা কমন পেতে পারেন। এই দুইটা প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন হচ্ছে কি করতে পারবেন আপনারা পরীক্ষায় কমন পেতে পারেন। এখন আসি এই যে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের এই যে এটাকে আপনারা মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে ধরে রাখবেন, কারণ এইখানে গ্যাসের গতিতত্ত্বের প্রধান স্বীকার্যগুলো লেখো। এই যে গ্যাসের গতিতত্ত্বের প্রধান স্বীকার্যগুলো, এই প্রশ্নটা এমন একটা প্রশ্ন যেটা হচ্ছে যে আপনার এক সাল বাদ দিয়ে অন্য সালে প্রশ্নটা আসে। তাহলে গ্যাসের গতিতত্ত্ব হতে প্রমাণ করো যে P V equal to N R T বা আর টি এক মোল গ্যাসের জন্য হলে আর টি হবে, এবং যদি কখনো এনআরটিও দিতে পারে। তাহলে গ্যাসের গতীয় সমীকরণ থেকে এই যে এটাকে আপনারা আমি এখানে ডাবল স্টার দিয়ে দেখাইছি, একটাকে ওয়ান স্টার দিয়ে দেখাইছি। আপনারা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু আমি বলবো এটাকে আপনারা অ্যাভয়েড করবেন না, এটাকে আপনারা কি পড়বেন। ভ্যান্ডার ওয়ালস ধ্রুবক এ এবং বি এর তাৎপর্য লেখো। এবং সাত নম্বর প্রশ্নটাকে আমি ইম্পর্টেন্ট মনে করছি যে অতি নিম্ন চাপে এবং উচ্চ চাপে বা তাপমাত্রা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে কেন, অথবা কি কি কারণে বাস্তব গ্যাস আদর্শ আচরণ থেকে বিচ্যুত দেখায়, এভাবে হচ্ছে প্রশ্নটা আসতে পারে। এবং অ্যান্ড্রুজের যে পরীক্ষাটি আছে, এই অ্যান্ড্রুজের পরীক্ষাটি হচ্ছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে এই ছিল হচ্ছে যে আমাদের ভৌত রসায়ন একের সাজেশন। আপনাদের আমি আবার বলতেছি, যদি আপনাদের এই সাজেশনটির পিডিএফ প্রয়োজন হয় তাহলে আপনারা পিডিএফ এর জন্য কি করবেন, তো আমি এই ভিডিওটি যেখানে আপলোড করব বা যেখান থেকে আপনারা দেখতে পাবেন সেখান থেকে ভিডিওটিকে আপনাকে শেয়ার করতে হবে। আপনি যদি ভিডিওটি শেয়ার করে, শেয়ারকৃত ভিডিওটিকে একটা যদি আপনি স্ক্রিনশট আমাদের এই যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি স্ক্রিনশটটি শেয়ার করেন তাহলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পিডিএফটা হচ্ছে কি দিয়ে দিব। অথবা আপনার আপনার আরেকটা কাজ করতে পারেন যে আপনাদের এই ভিডিওর কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কি করবেন, কমেন্ট বক্সে আপনাদের দশজন বন্ধুকে মেনশন দিয়ে মেনশনকৃত স্ক্রিনশটটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে হচ্ছে কি আমি এটার পিডিএফটা আপনাদেরকে দিয়ে দিব। এখন কথা হচ্ছে আজকে আমি এখানে দিলাম হচ্ছে যে আমাদের ভৌত রসায়ন একের যে সাজেশনটি আছে, আমি ভৌত রসায়ন একের সাজেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের যদি আগ্রহ থাকে বা আপনাদের যদি আমি আগ্রহ পাই তাহলে হচ্ছে আমাদের মেজর বিষয়ে যে সাজেশনগুলো আছে, এই মেজর বিষয়ের সাজেশনগুলো প্লাস এই যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর হচ্ছে যে আমি কি করব, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর ভিডিও লেকচার আপনাদেরকে আমি দিতে ইচ্ছুক। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে হচ্ছে ভিডিও কমেন্ট বক্সে হচ্ছে কি জানাতে পারেন। তাহলে দেখা হবে আমাদের পরবর্তী সাজেশন জৈব রসায়ন এক নিয়ে। তাহলে সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।